আল্লাহ তাআলার নবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, ভীষণ অসুস্থ তিনি ঘরের মধ্যে যখন শুয়ে আছেন অসুস্থরত অবস্থায়, হাদিসের মধ্যে ইরশাদ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলেন। ও জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার বন্ধুর কাছে তুমি চলে যাও, যা জিজ্ঞেস করো, ও নবী আপনি কেমন আছেন? নবী দরবারে আসার পরে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ক্রমে ঘরের ভিতরে তিনি ঢুকলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনি কেমন আছেন শোনার জন্য। যদিও আল্লাহ তাআলা জানে, তারপর আপনার কাছে আমাকে পাঠিয়েছেন শোনার জন্য আপনি কেমন আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল আমার ভাই, আমি নবী অনেক অসুস্থ, অনেক কষ্টের ভিতরে রয়েছি। জিবরাইল আমিন চলে গেলেন, পরের দিন আবার চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে আপনি কেমন আছেন, তারপর আপনার কাছে শোনার জন্য আমাকে পাঠিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, আমি অসুস্থ, ভীষণ খারাপের ভিতরে রয়েছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম চলে গেলেন, পরের দিন আবার চলে আসলেন। শুধু একা আসেন নাই, সঙ্গে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসে। আসার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের উত্তর নিলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি অনুমতি দেন আমরা ভিতরে আসতে পারি। অনুমতি দিলেন। ভিতরে আসার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেমন আছেন? বললেন, জিবরাইল, আমি অসুস্থ রয়েছি, আমি ভালো নাই। বলে, ও জিবরাইল, আজকে তোমরা দুইজন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার দরবার থেকে হুকুম করা হয়েছে আপনার রূহটা আজকে বের করে নেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, ও নবী, ও আজরাইল, যদি আমার হাবিব বলে তিনি আরো জীবিত থাকবেন, তিনি যতদিন ইচ্ছায় পৃথিবীর ভিতরে থাকবেন, আর যদি তিনি অনুমতি দেন তুমি আমার নবীর রূহটা কবজ করে নিয়ে আসবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজরাইল আমার জীবনে আমি কারো মৃত্যুর আগে এভাবে বলি নাই, তার কাছে সুপারিশ নাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আপনার কাছে সুপারিশ চেয়েছেন, আপনার কাছে বলেছেন যদি আপনি ইচ্ছা করেন আপনার এখন মৃত্যু হবে, আর যদি বলেন না আমি আরো বেঁচে থাকবো, আল্লাহ আলামিন তারা বাড়িয়ে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আজরাইল, এটা সত্যি আল্লাহ পাকের হুকুম? হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মুবারক হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে করে তাকালেন, বলেন, ও জিবরাইল, এইভাবে কি আল্লাহ তাআলা হুকুম করেছে? বললেন, হ্যাঁ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে সাক্ষাৎ এসেছি আজকে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে হুকুম করেছেন, আপনি যদি চান আজকে আপনার রূহ কবজ করা হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অনুমতি পেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আজরাইল, নিয়ে নাও, আমি আমার রবের দরবারে চলে যাব, এই দুনিয়াতে আমি আর থাকবো না। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর যখন হাত রাখলেন, রূহটাকে যখন কবজ করবেন, আমার নবী দু চোখ বেয়ে পানি পড়তে শুরু করে দিল। বলে, আজরাইল, আমার কেন জানি যন্ত্রণা হয় কষ্ট লাগে। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীর ভিতরে এত শীতলভাবে মৃত্যুর কারণ নাই, শুধু নবী আপনার জন্য এত শীতল কষ্টের মৃত্যু হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আজরাইল, যদি আমি নবীর মৃত্যু এত কষ্ট হয়, তাহলে আমার উম্মতে মুহাম্মাদের মৃত্যু কেমন হবে? দেখেন, মৃত্যু শয্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করতেছে, জান কবজ করতেছে, এমত অবস্থায় আমার আপনার কথা নবী ভুলে নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করে নিয়ে চলে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি অসুস্থ অবস্থায় ছিলেন, তিনি জানলা দিয়ে তখন তিনি মসজিদে নববী দেখা যেত, জানলা দিয়ে দেখতে পাচ্ছেন সাহাবায়ে কেরাম জোহরের নামাজের সময়, নামাজের রক্তের সময় নামাজের রক্ত চলে যায়, নবী মসজিদে নববীর ভিতরে আসে না। মসজিদে নববীর ভিতরে কান্নাকাটি শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম সকলে কান্না শুরু করে দিলেন। নামাজের রক্ত যখন চলে যায়, দেখলেন নবী আসে নাই, ইমামতির জায়গায় আবু বকর দাঁড়িয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম মনে মনে ঠিক করে নিলেন নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। সেক্ষেত্রে আল্লাহ সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করে নিলেন, যে স্থানে রাসূল দাঁড়াতেন সেই স্থানে আজকে আবু বকর দাঁড়িয়েছে, অতএব নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। সাহাবায়ে কেরাম নামাজ শেষ করে নবীদের চেহারা দেখার জন্য সকলে চলে গেলেন। মদিনার ভিতরে সাহাবায়ে কেরামের ভিতরে যখন কান্নাকাটি শুরু হয়ে গেল, কান্নাকাটির আওয়াজ চলে গেল, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে ইন্তেকাল করে চলে গিয়েছে। কান্দার ধন দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে বললেন, যদি কোনো যুবক, কোনো ব্যক্তি বলে আমার নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি ওমর তার গর্দান নিয়ে নিব। কথা বলতে বলতে ওমর কেঁদে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে সান্ত্বনা দেয়। ওমর পাগলামি শুরু করে দিয়েছে। আমার নবীর মৃত্যুতে পুরো জাহান কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার নবীর মৃত্যু যখন হয়ে যায়, পৃথিবীর সমস্ত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুল আমার নবীর কান্নার মৃত্যুর কারণে সমস্ত সৃষ্টিকুল মন খারাপ করে থেকে গেল।
নবী মৃত্যুবরণ করে রে, নবী মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। নবী নিজে নিজে মনে মনে চিন্তা করে, আমি নবীর মৃত্যু হয়, নবী নামাজের দিকে খেয়াল করে। নবী যখন পৃথিবীতে আগমন করে রে, নবী জন্ম হওয়ার পর পরে সিজদার মধ্যে রব্বি হাবলি উম্মতি বলে। নবী যখন যুদ্ধ অবস্থায় গিয়ে রব্বি হাবলি উম্মতি বলে উম্মত। নবী যখন অসুস্থ অবস্থায়, নবী আমার আপনার কথা বলতে ভুলে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, তার পূর্বে নবীকে একটি প্রশ্ন করা হয়েছিল, একটু আবদার করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, ও নবী আমার, হাবিব আমার, দোস্ত আমার, পৃথিবীর ভিতরে মৃত্যুর পরে আপনার কবরটা কোথায় হবে? আল্লাহ তাআলা আরশে হবে না জমিনের ভিতরে হবে? আমার নবী দু চোখের পানি ছেড়ে বলেন, ও জিব্রাইল, আমার উম্মতে মুহাম্মাদি আমাকে দেখে নাই, আমি যদি আরশে আযীমে থাকি আমাকে উম্মতে মুহাম্মাদি দেখার জন্য হাউমাউ করবে। আমি উম্মতের মায়ের নবী, উম্মতের দরদি নবী গো, আল্লাহ তাআলাকে বলো আমার কবর যেন এই মদিনাতুল জান্নাতুল বাকির সামনে হয়, মদিনায় হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসতেন, নবীজির মৃত্যু শোনার পরে পুরো দুজাহানের যত ধরনের সাহাবী ছিল সব সাহাবীরা যখন কান্নাকাটি শুরু করে দিল, এবার নবীকে যখন জানাজা পড়াবে, জানাজা করার মতো কোনো সাহসী ব্যক্তি নাই। সাহসী বলতে গেলে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তিকে সৃষ্টি করে নাই যে ব্যক্তি নবীর জানাজার নামাজ পড়াবে, কেউ নাই। নবীকে তারা কবর দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে সালাম দিয়ে চলে যায়, জানাজার নামাজ কেউ পড়ে না, দূর থেকে এক এক নামাজ পড়ে চলে যায়। ইমামতি করার কারণে কারো যোগ্যতা নাই। নবী যখন চলে গেল, কবর দেওয়া হলো, রওজা মুবারক বলে আমরা যখন যাকে ডাকি, এই উম্মতে মুহাম্মাদের অন্তরটা সবসময় মদিনায় পড়ে থাকে। ঠিকই মনে মনে বলি, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমার নবী আপনাকে থুই আমাকে থুই যখন ওই কবরের ভিতরে চলে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন, যে নামাজের জন্য আযানের ধ্বনি দিতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মৃত্যু থেকে কান্না করতে করতে প্রায় অজ্ঞান, জ্ঞান হারায়, আবার জ্ঞান চলে আসে কাঁদতে কাঁদতে। নবীজির মৃত্যুতে সকল সাহাবায়ে কেরাম স্তব্ধ হয়ে গেলেন। ও যুবক আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামত সংঘটিত করবেন তার সবচেয়ে বড় কিয়ামতের আলামত হলো আমার নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে যখন আমার নবীকে নিয়ে চলে গেলেন, সাহাবায়ে কেরাম একত্রিত হলেন। সাহাবায়ে কেরাম একত্রিত হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন নামে আখ্যায়িত করলেন। নবী নাই, নবী নাই, মদিনার ভিতরে নবী নাই। সাহাবায়ে কেরাম যেদিকে তাকায় সেদিকে নবী নাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে দূরে চলে গিয়েছেন, সিরিয়ার মধ্যে চলে গিয়েছেন। স্বপ্নের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন নবী তাকে স্বপ্নের মধ্যে বলতেছেন, বেলাল রে, আমি নবীর মৃত্যুবরণের পরে বেলাল তোর আজান শুনি নাই, মদিনার ভিতরে আমার নবীর কথা মনে পড়ে না। নবী আমি মৃত্যুবরণ করার পরে বেলাল তুই কেমনে আছিস, আমার মদিনা শহরে কি তুই আসবি না? বিলালের মতো সকল সাহাবায়ে কেরাম দু চোখের পানি ছেড়ে দিয়ে সব সময় কান্না করতে শুরু করে দিলেন। ফেরেশতাগণ কান্না করতে শুরু করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে রওজার মধ্যে শায়িত করার পরে রওজা মুবারক থেকে কোনো সাহাবী সরতে চায় না। সাহাবায়ে কেরাম রসুলের জন্য হাউমা হাউমা করতে শুরু করে দেয়। ও মোহতারাম এখান থেকে একটু আপনি স্মরণে নেন, আমার আপনার পিতামাতা যখন ভাই বোন সন্তান স্ত্রী পৃথিবীতে যখন বিদায় নিয়ে চলে যায়, আমরা কিভাবে ভাঙ্গে পড়ি। আমাদের মা যদি থাকে, বাবা যদি মৃত্যুবরণ করে, মা কান্না করে, মা ইন্তেকাল করলে বাচ্চারা ইন্তেকাল কান্নাকাটি করে, স্ত্রী ইন্তেকাল করলে স্বামী কান্না করে, স্বামী ইন্তেকাল করলে স্ত্রী কান্না করে। আজ এখানে দু জাহানের বাদশা আল্লাহ তাআলার হাবিব সর্বশ্রেষ্ঠ নবী রহমাতাল লিল আলামিন নবী, সকল উম্মতে মুহাম্মাদের কলিজার নবী, জানের নবী, প্রাণের নবী, যে নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, সে নবীর জন্য আমরা কেমন করতে পারি? আমার নবী পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে যান, যাওয়ার পূর্বে বিদায় হজের ভিতরে তিনি কিছু বক্তব্য দিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতে মুহাম্মদ, তোমরা শোনো, আমি রাসূল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, তোমার জন্য আমি তোমাদের জন্য তিনটি জিনিস রেখে গেলাম। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। দুই নাম্বার হাদিস রাসূলুল্লাহ, আমি রসুলের হাদিস। তিন নাম্বার রসুলের সুন্নাত, সাহাবায়ে কেরামের ইত্তেবা। যদি কোনো মুসলমান, কোনো ব্যক্তি, মুমিন মুসলমান নর নারী যদি কেউ এই তিনটা জিনিস আঁকড়ে ধরতে পারে, আমি রসুল তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সকলে সুবহানাল্লাহ। আয় উম্মত, রসুল আসছে, রসুলও চলে গেছে। রসুল আমাদের জন্য কত না কি করেছে। নামাজের মধ্যে অবস্থায় সেজদায় গিয়েছে, আবু জেহেল তার সঙ্গবাল নিয়ে উটের গন্ধ ভুঁড়িগুলো চাপিয়ে দিয়েছে। আবু জেহেল ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আমার নবীকে পাথরের আঘাত খাওয়াইছে। যুদ্ধের ময়দানে গিয়ে দান্দন মোবারক দাঁত শহীদ করে দিয়ে আসে, রক্ত খনন করেছে। কার জন্য? নিজের জন্য কখনোই নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি নবী ছিলেন যে নবীর পূর্বে যত নবী আসুক না কেন সব নবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, ফরিয়াদ করেছেন।
শুধুমাত্র একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। তিনি কিয়ামতের পূর্বে আসমান থেকে জমিনের ভিতরে না আসবেন, কোন নবীজির, কোন নবীর পরিচয় দিয়ে নয়, বরং তিনি পৃথিবীতে আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পরিচয়। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, নবী আপনি কি লাগবে আপনি বলেন, আপনার কি চাই আপনি বলেন, পুরো পৃথিবী যদি আপনারা চান আমি আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিলাম। যত ধন সম্পদ স্বর্ণ অলংকার টাকা পয়সা খাবার দাবার শাহিনশাহ যত কিছু আপনি চান আমি রব আপনাকে দিতে রাজি আছি। আমার নবী নেয় নাই। আমার নবী বলেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আল্লাহ রব্বুল আলামিন, ও আমার রব, ও আমার আল্লাহ, আপনি আমাকে এমন ইলম দান করেন যে ইলমে আমি আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে শিক্ষা দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারি। শুকর সুবহানাল্লাহ। হায় উম্মত, আজকে আমরা সেই নবীর নাম নিতে আমাদের মুখে বাধা দেয়। আজকে আমরা একদল লোক নবীজির মিলাদুন নবী নিয়ে মারামারি করি, নবীজির সিরাতুন নবী নিয়ে মারামারি করি, নবীজির মিলাদ কিয়াম নিয়ে মারামারি করি, নবীজির দরুদ শরীফ নিয়ে আমরা মারামারি করি। যে নবী আমার আপনার জন্য এত কিছু করে গেলেন, এত কষ্ট করলেন, মৃত্যু শয্যায় গিয়ে আপনাকে বলতে পারে নাই, আর আজকে আপনি আমি সে নবীর নাম শোনার পরও আমরা এড়িয়ে যাই। আহা, কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, ও ব্যক্তি বলো তোমার রব কে ছিল। দুই নম্বর প্রশ্ন করা হবে, আমা দীনুকা, তোমার দিন ধর্ম কি ছিল। তিন নম্বর প্রশ্ন করা হবে, আমার নবীজির চেহারা মোবারক দেখা হবে, বলা হবে ওমা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, ও ব্যক্তি বলো তুমি যার চেহারা দেখতেছো এই ব্যক্তির সম্পর্কে তুমি বলো।
কবরও আমার নবীকে দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সম্মান এত বাড়িয়ে দিয়েছেন, আজানের ভিতরে আমার নবীর নাম, শুধু না আজানে নয়, একামতে আমার নবীর নাম, শুধু একামতে নয়, নামাজের ভিতরে আমার নবীর নাম, শুধু নামাজে নয়, জান্নাতের প্রতিটা ইটে ইটে আমার নবীর নাম লেখা আছে। সে বলি সুবহানাল্লাহ। ও উম্মতে মুহাম্মাদি, একবার বলে দাও, নিজের জানের থেকে আমি আমার নবীকে ভালোবাসি, স্বীকার করে নাও। পৃথিবীতে নবীজির সুন্নতগুলো মানার চেষ্টা করো। কাল কিয়ামতের দিন যখন তুমি নবীজির সামনে দাঁড়িয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলার সঙ্গে সঙ্গে তোমার চেহারা মুবারক রাসূল দিকে চিনে ফেলবে। কাল কিয়ামতের দিনে একমাত্র নবী, একমাত্র রসুল, একমাত্র মানুষ যিনি সকল কিয়ামতের দিনে সকল কোটি কোটি মানুষের জিনে হিসাব নিকাশের জন্য ফরিয়াদ করবেন, শত শত উম্মতের জন্য সুপারিশ করবেন, যে নবীর উম্মতের কাল কিয়ামতের দিন সর্বপ্রথম পর্দার সহিত হিসাব নিকাশ হবে, সে নবী অন্য কোনো নবী নয়, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আসুন, এই নবীজির ইন্তেকালের ঘটনা থেকে আমরা এতটুকু শিক্ষা গ্রহণ করি যে রসুল জন্মের পরেও আমাদের কথা চিন্তা করেছেন, তিনি পৃথিবী থেকে চলে যাওয়ার সময়ও আমাদের উম্মতে মুহাম্মাদির কথা তিনি চিন্তা করেছেন। আমাদের উচিত প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার শুকরিয়া, রসুলের দরুদ শরীফ, আল্লাহ তাআলার বিধান মতো ফরজ নামাজ, রসুলের সুন্নতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালোভাবে, সুন্দরভাবে, খুশু খুদু সহকারে মানার, চলার, মানুষকে তাগিদ দেওয়ার সে তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।